এই যে আমার গরম গরম চা, এই যে এসেছি সাত সমুদ্র পার করে।
এই যে আমার চা,
সুন্দর ফুল গাছ, মানে ফুল গাছে খুব সুন্দর ফুল ধরেছে। তো পুজো দিয়ে এলাম, বাড়ির ভেতরে মন্দির বেশ সুন্দর দেখতে লাগলো। মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রবিবার, সময় এখন সকাল সাতটা। সকালে উঠে অনেক কাজ হয়ে গেছে, বিছানা গুছিয়ে চারিদিক ঝাঁট দিয়ে দিয়েছি, সন্ধে সন্ধে বলছি ধূপ দেখিয়ে দিয়েছি, তারপরে চা করে নিয়ে এখন দুজনে বসে গেছি। আজকে মা আর দাদা আসছে, তো ওই জন্য একটু খুশি খুশিও আছি। সেই পরশু জেঠু মা বাবা ওরা চলে গেল, তারপর থেকে একাই আছি। আজকে যাক দুজন আসছে, এই জন্য একটু মজাও লাগছে। তো ও যাবে একটু এগিয়ে আনতে, কারণ রাস্তাটা তো জানে না। আর আমি আমরা দুজনে একবার এখনই বেরোবো, মুড়িটা খেয়ে আর চাটা খেয়ে একটু বাজার যাব, ফিরে এসে তারপর আমি রান্না বসাবো আর ও আনতে যাবে। তো এখন চাটা খেয়ে নিই, সারাদিনে কি করি না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার গরম গরম চা, এই যে চা শেষ, খেয়ে নিয়েছে।
এই যে আমার চা,
আর এই যে মুড়ি, আর এখানে আছে বিস্কুট। বিস্কুটের ডিবে এইটুকু আছে বলে ভাববেন না যে এই দুটো আছে, আসলে একটা বড় ডিবেতে ঢেলেছিলাম, তারপরে যেটুকু রয়ে গেছিলো সেটাই ছোট ডিবেতে ঢেলে নিয়েছিলাম, সেটা আছে ভর্তি।
সেটাও শেষ।
তো এবার চাটা খেয়ে নিই। আমরা রেডি হয়ে গেছি।
এই ইয়ে কই, ব্যাগ কই?
কি ও এই ঘরেই তো আছে। আর আজকে আমাদের যে বাড়ি মালিক আছে ওনার বাড়িতে আজকে মনসা পুজো আছে, আমাদের নেমন্তন্ন করে গেছে, সেখানে আছে ঢাক বাজছে সকাল থেকে। তো এবার আমরা বাজার বেরোবো, এই যে ব্যাগ ট্যাগ নিয়ে সব রেডি। ভীষণ গরম, ভীষণ গরম, বাপরে। তো ওই যে ও সব চাবি টাবি দিয়ে আসছে, কাপড় চোপড় মেলা রইলো, কিছু হবে না। তো বাজারে যাই, এক যেয়ে কথা হবে। আমরা বাজার থেকে চলে এসেছি। আজকে বাজারে আমাদের তো সেরকম আইডিয়া নেই যে দাম কীরকম হবে, কিন্তু মনে হচ্ছে তুলনামূলকভাবে দাম একটু বেশি, কারণ ওই আজকে অনেকের তো রান্না, তো সেই জন্য রান্না পুজো অরন্ধন। তো মাছ নিয়ে এসেছি, মাছ নিলাম আর এখানে দুটো হাঁস ডিম নিয়েছি আর কলমি শাক নিয়েছি। তো এই বাজারও বেরোলো ওদেরকে আগে আনার জন্য। আমি এবার একটু চটপট এগুলো সেরে নিই। চলে এসেছি সাত সমুদ্র পার করে।
কেমন লাগছে?
এই তো দাদাও এসে গেছে। আর এই যে এসব বস্তা নিয়ে বসেছে, এগুলো কিসের বস্তা নিয়ে বসেছো?
এগুলো গ্রসারি আইটেম
সোয়াবিন।
আমরা হচ্ছে অনলাইনে কিছু অর্ডার দিয়েছিলাম, সেগুলো এসেছে।
দেখাই।
কি কি? ফরচুনের সয়াবিন, তারপর
হাত পা ধুই, কোথাও বাথরুমে হাত পা
বেসন, হ্যাঁ বাথরুমে চলে যাও, বেসন, ফরচুনের আটা,
আটা
হাত পা
মুসুর ডাল, এটা বাবা পাঠিয়েছে।
আর
আর এই যে
এটা একটা নেই, কটা আছে দেখি দাও,
লবণ, চার পিস আছে।
চার পিস।
আচ্ছা এবারে আমাকে ওইটা দাও তো, মা কি কি এনেছে? না এইটাতেও আছে, এইটাতে হ্যান্ড ওয়াশ আছে আর হচ্ছে ফেস ওয়াশটা আছে।
মিষ্টি ফিষ্টি আনতে দিল না, মা
এগুলো অনলাইনে অর্ডার দেওয়া।
মা কিছু আনতে দিল, ওই কথা বললাম।
এবারে মা এনেছে কি কি দেখাও। প্রথমেই এটা হচ্ছে যে কুচো পাঁপড়,
হ্যাঁ, এটা এবিসিডি।
এটা এবি এবিসিডি পাঁপড়। আচ্ছা এর ভেতরে
এর ভেতরে
কই গো? বাদাম, সল্টেড বাদাম। এটা কি মটর?
এটা ডাল ভাজা, ডাল ভাজা না, ওই মটর ডাল, এটাও মটর ডাল।
না এটা মটর।
এটা ঘুঘুর ডিম, ঘুঘুর ডিম, আবার একটা বাদাম,
এটা কি বলো? এটা কি বলো? ঘুঘুর ডিম। এটাও সল্টেড বাদাম,
মুগ ডাল,
মুগ ডাল, আর এত টোস্ট বিস্কুট।
টোস্ট টোস্ট।
তো এই সব এবারে মুড়ি টুড়ির ব্যবস্থা করি। আর আমার ওইদিকে এগুলো সব ঢুকিয়ে ব্যাগটা, এই ব্যাগটাতেই রেখে দাও। দেখো আমার দিকে, এই ব্যাগটাতে এখন ঢুকিয়ে এক সাইডে রাখো। আর আমার এইদিকে রান্না বান্না, মা গো, রান্না বান্না বলতে আমি এখানে শাক ভাজা বসিয়ে দিয়েছি। এই যে শাক ভাজা বসিয়ে দিয়েছি, শাক সেদ্ধ হচ্ছে বুটবুট বুটবুট করে। আর এটা হচ্ছে ঝোলের পেঁয়াজটা কেটে রেখেছি, এটাই মাছ ম্যারিনেট করে রেখেছি। আর এইদিকে এই যে এখানে কুঁদরি পেঁয়াজ আলু ভাজাটা হয়ে গেছে। এবারে আগে ওদের মুড়ির ব্যবস্থাটা করি, তারপরে অন্য কিছু। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চান টান হয়ে গেছে। এখন বাজছে বারোটা পনেরো। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ বেশিরভাগ কাজ আমাকে মা হেল্প করেছে, মানে মাই করে দিয়েছে। Thank you, এই জন্যই তো ওকে নিয়ে আসি, আমি কি শুধু শুধু আনি? এই যে একদম রান্নাঘরের দিকটা আমাকে, মানে রান্নাটা শুধু আমি করে ফেলেছি তাই, না হলে আমাকে হয়তো ভাবতেই হতো না। যে একদম মুছে টুছে চারিদিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে, সব বাসন কোসন সব গুছিয়ে।
একদম পরিষ্কার। এগুলো এখন রাখার জায়গা নেই, দেখি কোথায় রাখা যায়। তো এই যে আমি জামা কাপড় কেচে নিয়েছি, এবারে এই জামা কাপড়গুলো মিলে দেব। তো ওরা গেছে, অবশেষে আজকে বালি গেছে, কারণ কদিন ধরে একটানা বলছিলাম যে বালি যাব,
কদিন ধরে একটানা বাড়ি যাবো বাড়ি যাবো করছিলাম, আজকে দাদা এসছে, আমি তো অত বইতে পারবো না, ওই জন্য ও গেছে, দাদা গেছে, ওরা দুজনে গেছে। তো এবারে চুল টুল আঁচড়ে নিই, ক্রিম মেখে নিই, তারপরে।
এখন বাজছে দুপুর আড়াইটে। আজকে খেতে একটু দেরি হয়ে গেল, কারণ ওই ওয়াইফাইটা লাগাতে এসেছিল, ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো আজকের মেনু হচ্ছে ভাত, শাক ভাজা, কুদরি আলু পেঁয়াজের তরকারি, এ মানে ভাজা, আর একটা পাতলা করে মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। তো এবারে ভাত বেড়ে নিই, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, সবার খিদেও পেয়ে গেছে, কিছু করার ছিল না। তো আগে ভাতটা বেড়ে নিই, বেড়ে আগে খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আসছি। খাওয়া দাওয়া সকলের কমপ্লিট হয়ে গেছে। তারপরে মা বাসন ধুয়ে দিল, আমি ঘরটা মুছে দিলাম। এই যে এখানে সব বাসন কোসন সব ধুয়ে উবুর দিয়ে দেওয়া হয়েছে। মেঘলা মেঘলা হয়ে আছে, তো এমনিতেও তো সেরকম ঘুমাবো না, জামাগুলো থাক, একবারে একটু পরেই তুলে নেব। এখন তিনটে বাজছে, তো এবার একটু শুই। ওদিকে ঢাক বাজছে, পুজো শুরু হবে। তো এখন একটু শুই, তারপর বিকালে আস। বাজছে বিকাল চারটে, আর এই যে বর্তমানে আকাশের পরিস্থিতি একদম কালো হয়ে গেছে। শুয়েছিলাম, হঠাৎ করে দেখছি যে একদম আকাশ কালো হয়ে গেছে। তো কিছু কিছু কাপড় জামা ছিল, বাসনও ছিল, সেগুলো সব তুলে নিলাম। আর এই যে আকাশ এখন একবারে কালো মেঘ হয়ে গেছে, বৃষ্টি নেমে যাবে যে কোনো মুহূর্তে। হাওয়াও দিচ্ছে, ভীষণ জোর বাতাস দিচ্ছে। এইদিকে আমাদের পাশের বাড়ির বাগানে কত সুন্দর ফুল হয়েছে দেখুন, খুব সুন্দর ফুল গাছ, মানে ফুল গাছে খুব সুন্দর ফুল ধরেছে। এই যে এটা হচ্ছে চাপ টগরের গাছ, এক গাছ ফুল হয়ে আছে। এই জবা ফুলটা কি সুন্দর দেখুন, কি সুন্দর কালারটা। আর এইখানে একটা জবা ফুল আছে, এই জবা ফুলের কালারটাও খুব সুন্দর। এই দিকেও জবা ফুল হয়েছে, এক গাছ জবা ফুল হয়েছে। কি সুন্দর বাগানটা বানানো হয়েছে।
খুব সুন্দর দেখতে লাগছে ফুলগুলো। আমারও বাগানে গাছ আছে, এই যে আমার বাগানের গাছ, এটা আমার বাগানের গাছ। তো আমরা সব আমরা সবাই না, আমরা দুজনে তৈরি হয়ে গেছি। আজকে ওই যে আঙ্কেলের আছে, মানে বাড়ির যে আঙ্কেল যার বাড়িতে আমরা ভাড়ায় আছি, ওনার বাড়িতে আজকে পুজো। তো উনি নেমন্তন্ন করে গেছিলেন, আবার ফোনও করলেন। তো এবার আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। এই যে, তো আগে ঘুরে আসি, মা আর দাদা রইলো, ফিরে এসে তাড়াতাড়ি চলে আসবো। ফিরে এসে কি করি না
ঠিক আছে,
তো আমরা পুজো দিয়ে এলাম, মিষ্টি নিয়ে এসেছিলাম, বাবারে মুখেই শুধু পড়ছে। তো পুজো দিয়ে এলাম, বাড়ির ভেতরে মন্দির বেশ সুন্দর দেখতে লাগলো। তো এবারে একটু বসি, তারপরে বাড়ি চলে যাব,
হুম হুম। এবারে কিছুক্ষণ অপেক্ষা করি, তারপর খেয়ে খেয়ে দিয়ে যাবো।
খেয়ে দিয়ে যাবো। আমার খেতে ভালো লাগছে না আজকে, জোর করে টেনে নিয়ে এসেছে। এই গরমের মধ্যে এসব শাড়ি টাড়ি পরতে ভালো লাগে নাকি? তো দেখি একটু পরে এসেছি। আর মেনু হয়েছিল নিরামিষ হয়েছিল, ঠাকুরের প্রসাদ প্রথমে একটু হয়েছিল, দিয়েছিল ওই সব সবজি টবজি দিয়ে একটা ভাত মাখা, আর তার সাথে ছিল পোলাও, আলুর দম, আর হচ্ছে পনিরের পনির পোস্ত, আর চাটনি, পাঁপড়, আইসক্রিম, পায়েস। এই ছিল মেনু। তো ভালোই হয়েছে খাওয়া দাওয়া। চলে এলাম বাড়ি, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, কাপড় জামাগুলো একটু মিলে দিয়েছি। আর এদিকের আকাশে বিদ্যুৎ চমকানো শুরু হয়ে গেছে। কালকে রাত্রেবেলায় সব সেরে সুরে ভিডিও শেষ করে শুয়েছি, আর একদম ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। জানি না আজকে কি হবে, মোটামুটি মেঘটা তো আস্তে আস্তে হচ্ছে ভালোই। এইদিকে দেখা যাবে কি জানি না, দেখা যাবে কি না। এতক্ষণ চিরিক চিরিক করছিল, এই যে দেখা গেছে, যাক দেখা গেছে তাহলে। তো আর বেশি বাড়াবো না ভিডিওটা। এবারে মা দাদা ওরাও খাওয়া দাওয়া করে নেবে, আর ওদের ওরা করছে হচ্ছে রুটি করেছে, আর ডিম ভাজা আর বেগুন ভাজা। তো এই আর ও হ্যাঁ, আর হচ্ছে যে যেখানে গেছিলাম ওখানে হচ্ছে এক্সট্রা করে পার্সেলও দিয়ে দিয়েছে, আমরা নেব না বলছিলাম কিন্তু দিয়ে দিয়েছে কাকু, তো ওই জন্য ওইটাও আছে, যা যা খেয়েছি ওইটাই পার্সেল। তো এই এবার ওরাও খাওয়া দাওয়া করে নেবে, আমরাও এবার শুয়ে পড়বো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night, tata.